গাইস, আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা জানি যে কালা জাহাঙ্গীর নামে একটি ছবি আসতেছে Shakib khan-এর, কিন্তু এর মাঝেই কালা জাহাঙ্গীরের জন্য দুইটা ছবি চাপা পড়ে গেছে, ঠিক আছে? একটি হচ্ছে Sher, আরেকটি হচ্ছে Ex Major। এবার কোনটা আসবে আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, ঠিক আছে? কোন ছবিটা আসবে মাথায় গুড়গুড় হয়ে যাচ্ছে, এরকম ভাবছেন সকলে। তো আপডেট অনুযায়ী, পুরাতন আপডেট অনুযায়ী এই মাসের 25 তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের 25 তারিখ থেকে শেরের শুটিং হওয়ার কথা এবং অক্টোবর বা সেপ্টেম্বরে রিলিজ পাওয়ার কথা এবং আগস্টের শুরুতে এক্স মেজর ফ্লোরে যাওয়ার কথা এবং আগস্ট সেপ্টেম্বরের ভিতরে শেষ করার কথা এবং অক্টোবর থেকে এই ইয়ের শুট করার কথা কালা জাহাঙ্গীর। তো শেরের আপডেট তো মামুন দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, কিন্তু মেজরের কোনো আপডেট আপাতত নাই বললেই চলে। এখন মেজর হবে কিনা এটা সন্দেহাই রয়েছে। এবং মামুনের কথা অনুযায়ী যে Shakib ভাই ঈদের আগে একটি মাত্র ছবি আসবে, এই কথা বলেছে মামুন। আর এমনভাবে মুচকি আসলো মনে হলো তার ছবিটাই আসছে। তো thank you পুরো ভিডিওটি দেখার জন্য।